আমরা বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যে বিষয়টা বলি যে এই সমাজে নারী দুইভাবে শোষিত। একটা হচ্ছে এই যে পুঁজিবাদী অর্থনীতি, এই পুঁজিবাদী অর্থনীতিতে সে অর্থনৈতিকভাবে নিপীড়িত, মানে এখানে একজন পুরুষ বলি একজন নারী বলি, তারা উভয়েই কিন্তু এই অর্থনৈতিক যে বৈষম্য, সেই বৈষম্যের শিকার। আবার একজন নারী শুধুমাত্র সে নারী হওয়ার কারণেই এখানে বৈষম্যের শিকার। হ্যাঁ, এই যে মানে যৌনকর্মীদের যে বিষয়টা এসছে, আপনারা একবার চিন্তা করুন। আপা বলেছেন যে আসলে যৌনকর্মী কারা হয়? যৌনকর্মী কিন্তু এটা তো কোনো একটা সম্মানজনক পেশা না, যেহেতু এটাকে মানে স্বেচ্ছায় যৌনকর্মী হতে চায় না। তাহলে আমাদের দেশে এই যে মানে খুবই দরিদ্র যে মেয়েরা, তারা হয়তো বা মানে প্রেমের প্রলোভনে পড়ে অথবা বাবা মা যেখানে বিয়ে দিচ্ছে সেখানেই হয়তো বা তার স্বামী তাকে বিক্রি করে দিচ্ছে, কিংবা এই নানান প্রতারণার শিকার হয়ে, হ্যাঁ, মানে নির্মম একটা জীবন আসলে তাদের। তাহলে সেই নারীরা আপনারা যেটা বলেছেন, হ্যাঁ, তাদের যে পুনর্বাসনের যে বিষয়টা, সেই পুনর্বাসনের বিষয়টা অবশ্যই ভাবা দরকার। নারী কমিশনের যে প্রতিবেদন ওনারা যা বলেছেন, আমরা অনেক কিছু ঠিক মনে করি, অনেক কিছুই আমরা মনে করি যে এখানে একটা ভালো একটা দিক আছে, কিন্তু আবার এখানকার অনেকগুলো বিষয়ের সাথে আমাদের কিন্তু দ্বিমতও আছে। হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের প্রতিবেদনও দিয়েছি, আবার আমরা এগুলো আমরা কথা বলতে চাই, আমরা তর্ক বিতর্ক করতে চাই, কারণ অনেকগুলো বিষয় নিয়ে যে মানে যে জিনিসটা আসলে ফরবিডেন থাকে, মানে একটা নিষেধাজ্ঞার মধ্যে থাকে, হ্যাঁ, অন্ধকারে যে জিনিসটা থাকে সেটাকে তো আসলে ভালো বোঝা যায় না, ভালো জানা যায় না। ফলে আলোর মধ্যে যখন আসে তখন কিন্তু কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝা যায়। তো এখন আমাদের সামনে এই বিষয়গুলো আসছে, আমরা ভালো মন্দগুলো বিচার করব যে আমরা কোনটা রাখতে পারি কোনটা রাখা যাবে না। তাহলে সেটার জন্য কিন্তু একটা জনমত যে তৈরি করা, সেটা যদি আমি আমার একটা প্রচন্ড শুধুমাত্র আবেগের জায়গা, অন্ধ আবেগের জায়গা থেকে করি, তাহলে কিন্তু সেটা হচ্ছে একটা মানে বিশৃঙ্খলা বা অরাজকতা তৈরি করবে। যদি আমরা বসে কথা বলতে পারি যে আপনি যেটা বিশ্বাস করেন, আমি তার একদম 180 ডিগ্রি বিপরীতে মনে করি, তারপরেও আমি কিন্তু আপনার সাথেই কথা বলতে পারি। আমি আপনার সাথে তর্ক বিতর্ক করছি, পরক্ষণেই আবার আপনার সাথে আমি হেসে কথা বলতে পারছি। তাহলে আমি যদি আমার চিন্তাটাকে যদি এই জায়গায় নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু এই জায়গাগুলো থাকবে যে আমরা নারীকে মানে আমার হেফাজতে ইসলামের যিনি ইয়ে ছিলেন শফি হুজুর আর কি, উনি বলেছিলেন এই যে তেঁতুলের সাথে তুলনা করেছেন কিংবা মোমের সাথে তুলনা করেছেন। তো আমরা বলছি আমরা তো মানুষ, হ্যাঁ, আপনার মস্তিষ্কটা যেটা দিয়ে সৃষ্টি, আমার মস্তিষ্কও কিন্তু সেটা দিয়ে সৃষ্টি। আমরা এই বস্তু জগতে যা কিছু দেখছি, যা কিছু শুনছি, এটার মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু আমাদের চিন্তা তৈরি হয়। ফলে আমার যে চিন্তা, সেই চিন্তা আপনার মধ্যেও সেভাবেই চিন্তাটা তৈরি হচ্ছে। হ্যাঁ, তাহলে সেই চিন্তাটাকে মানে আমরা প্রকাশিত হতে দিই, আমরা সেই চিন্তাটাকে বাধাগ্রস্ত না করি। হ্যাঁ, যেমন ধরুন এই যে নারী কমিশনের প্রতিবেদনটা আসলে যে আমি যে কথাটা বলছিলাম যে এই যে চিন্তার যে জায়গাটা, হ্যাঁ, মানে মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, তাই তো, আশরাফুল মাখলুকাত। যদি তাই হয় তাহলে মানে মানুষকে কি অন্য কোনো কিছুর সাথে তুলনা করা যায়? আসলে যায় না কিন্তু। হ্যাঁ, মানুষ মানুষই, মানুষ কিন্তু মানে সভ্যতাকে নির্মাণ করে, হ্যাঁ, তার চলার পথের যে বাধা, সেই বাধাটাকে ডিঙিয়ে সে এগিয়ে যায়। সেখানে হয়তো বা কিছু প্রাণের ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত মানব যে জাতি, সেই জাতিটাই কিন্তু এগিয়ে যায়। হ্যাঁ, ফলে আমার মনে হয় এই জায়গাটাও আমাদের একটু কনসার্নে রাখা দরকার আর কি। তো এই যে প্রতিবেদনটা যে জমা দিয়েছে, সেখানে কিন্তু অনেকগুলো বিষয় ওনারা বলেছেন। যেমন একটা হচ্ছে নারী স্বাস্থ্য, নারীর যে প্রজনন স্বাস্থ্য, এই প্রজনন স্বাস্থ্যের সাথে এটা যদি আলোচনা করতে যাই, আমরা যেহেতু অনেকগুলো বিষয়কে অন্ধকারে রাখতে চাই, তখন আসলে এই বিষয়টা এরকম করে আসে যে শিক্ষা প্রতিষ্ঠানে যৌন শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। এটা যখন বলে তখন কেউ বলে করা যাবে না, এটা ধর্মের সাথে সাংঘর্ষিক, কেউ বলে না এটা এভাবে না, আর একটু কিভাবে করা যায়, আর কেউ বলে না দিতেই হবে। মানে চিন্তার তো আসলে নানান ধরনের ফর্ম আছে, সেটা সবার মধ্যেই আছে, হ্যাঁ, নারী পুরুষ উভয়ের মধ্যে। এখন একজন নারীর যে মানে প্রজনন স্বাস্থ্য, সেটাকে কি কারণে সুরক্ষিত রাখা দরকার? একজন নারী তিনি তো মানে আগামী প্রজন্মকে নিয়ে আসছেন পৃথিবীতে, তাই না? তাহলে নারী যদি সুস্থ না থাকেন তাহলে তার সন্তান তো সুস্থ থাকতে পারে না। হ্যাঁ, নারীর যদি সে প্রজনন স্বাস্থ্যের দিকে আমরা যদি নজর না দিই, তাহলে সেই নারীর মৃত্যু অথবা তার শিশুর মৃত্যু, এই ঘটনাগুলো আমরা খুব ভালো করে জানি। হ্যাঁ, কিংবা নারীদের মানে যে আমাদের গার্মেন্টস শ্রমিকরা যারা আছেন, তারা কারখানায় যখন কাজ করেন তখন তাদেরকে বেশি পরিমাণে পানি খেতে দেওয়া হয় না, মানে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে দেওয়া হয় না। কারণ সে যদি 3-4 বার বাথরুমে যায় তাহলে যে সময়টা তার লাগে সেই সময়টাতে সে অনেকগুলো পণ্য উৎপাদন করতে পারে, সেজন্য তাকে পানি খেতে দেওয়া হয় না এবং তার কারণে সে কিন্তু ইউরিন ইনফেকশনে ভোগে, তার কিডনির সমস্যা হয় এবং তারা অনেক ধরনের তাদের চর্মরোগ হয়। হ্যাঁ, তো এখন এই যে এই নারীকে মানে যদি শিক্ষিত করতে হয় তাহলে তো একজন নারীকে শিক্ষিত করা মানে তার বাবা মাকেও তো আসলে এই বিষয়ে শিক্ষিত হতে হবে। এখন সেটা কিভাবে হবে সেটা আমরা নির্ধারণ করতে পারি। আমরা মানে স্কুলে একটা স্বাস্থ্য বা হেলথ ক্লাস হতে পারে, অথবা স্কুলগুলোর জন্য একটা মেডিকেল টিম থাকতে পারে। মানে কিভাবে এটা নীতি নির্ধারণীরা অবশ্যই ঠিক করবেন, কিন্তু এই জায়গাটায় কিন্তু আপনাকে এনলাইট হতেই হবে। আর না হলে আপনার কন্যাটা আপনার চোখের সামনে কিন্তু এরকম একটা শুধুমাত্র আপনার একটা সাধারণ মানে অবহেলার কারণে সে কিন্তু মৃত্যুর পথে যেতে পারে। তাহলে আবার আরেকটা বিষয় দেখুন যে আমাদের, আমি যদি ঢাকা শহরে ধরি, ধরুন এখানে প্রতিদিন তো প্রচুর ছেলেরা মেয়েরা বের হচ্ছে। হ্যাঁ, আমার আসলে এই জিনিসটা খুব ভাবতেই মানে খুব খারাপ লাগে যে আমাদের এখানে আমরা যদি ওটাকে কি বলে মানে টয়লেটের যে ব্যবস্থা যদি আমরা দেখি, হ্যাঁ, এখানে নারীদের জন্য আসলে মানে কি আমরা কখনো এরকম এগুলো মাথায় রাখি যে এই এখানে এতজন নারীর চলাফেরা, ফলে এই জায়গাটায় এই পরিমাণ বাথরুমের ব্যবস্থা রাখতে হবে। হ্যাঁ, এই চিন্তাগুলো কিন্তু আমাদের মধ্যে কাজ করে না। কিন্তু এই চিন্তাগুলো তো আসলে লাগবে, আপনার সভ্যতার জন্যই লাগবে, আপনার সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই লাগবে, আপনার যে প্রজন্ম, আপনার যে জনগণ, তাদেরকে সুস্থ রাখার জন্যই তো এটা প্রয়োজন। আবার ধরুন মানে পুরুষরা তারা মানে স্বাধীনভাবে মানে বাথরুম সারতে পারেন রাস্তাঘাটে, সেটার জন্যে পুরো শহরটাকে মানে মাঝে মাঝে মনে হয় যেন এটা একটা ওপেন একটা বাথরুম, তাই না? তার মানে স্বাস্থ্য বিষয়ক মানে আপনাকে যে আপনার যে সচেতনতা, সেই সচেতনতাটা আপনাকে ওই জায়গায় নিয়ে যেতে হবে যে রাষ্ট্র এখানে ভাবতে বাধ্য হয় যে পরিবেশটাকে সুস্থ রাখার জন্যে, পরিবেশটাকে উন্নত রাখার জন্যেই তার এই ব্যবস্থাগুলো কিন্তু প্রয়োজন। হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে বলছি যে নারীদের মানে যারা শ্রমজীবী নারী আছেন তাদের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে এবং সেটা সবেতন। আমাদের সরকারি যারা সরকারি অফিসে যারা চাকরি করেন তারা এইটা পান, কিন্তু বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে তো বেশিরভাগই আসলে মানা হয় না। আর যেখানে একদম শ্রমজীবী নারীরা তাদের ক্ষেত্রে তো এটা মানাই হয় না। কোনো একজন নারী গর্ভবতী হলে তাকে হচ্ছে চাকরি ছেড়ে দিতে হয়, কারণ ওই অফিস তাকে বসিয়ে চাকরি দিবে না বা বেতন দিবে না, ঠিক আছে। তাহলে এই যে নারীদের জন্য, সেই নারীদের জন্য তো কথা বলতে হবে। এই কথাগুলো কিন্তু এখানে বলেছে, প্রতিবেদনে এই কথাগুলো আছে। তাহলে ভালো দিকগুলো যে আছে সেগুলো একটু আমাদের বলা প্রয়োজন। আর নাহলে হয় কি যে শুধু মানে নেগেটিভ চর্চাটাই হয়। তাহলে আমি মনে করি একজন নেতা মানে কি, নেতা মানে হচ্ছে শিক্ষক। একজন নেতা তাকে দেখেই কিন্তু তার যে ফলোয়ার যারা, তারা সেভাবেই শিক্ষিত হয়। ফলে এখানে লিডারশিপের একটা বড় ভূমিকা কিন্তু রাখতে হবে। ফলে ধর্মীয় নেতা যারা আছেন তাদেরকেও কিন্তু এখানে একটা বড় ভূমিকা রাখতে হবে। তিনি একটা মানে নারীর যে প্রজনন স্বাস্থ্য সেটা যে মানে সুস্থ রাখার যে ব্যবস্থাপনা সেটাও কিন্তু তাকে জানতে হবে। আর নাহলে উনি তো মানে উনি নিজেও বুঝতে পারবেন না আরেকজনের কি সমস্যা, ফলে এই সমস্যার জন্য উনি কিন্তু সমাধানের পথটাও বলতে পারবেন না। সেই অর্থে এই বিষয়গুলো কিন্তু জানা দরকার। তাহলে আমি যেটা বলছিলাম, এই যে মাতৃত্বকালীন ছুটি কিংবা ডে কেয়ার সেন্টার, আমাদের যে নারীরা তারা তো আসলে কর্মক্ষেত্রে না আসুক এটা তো আমরা চাই না। নারীদের এই জায়গাটায় দুটো কারণেই আমরা এটা মনে করি, মানে দুই দিক থেকে। একটা হচ্ছে একটা নারী সে যখন শিক্ষিত হচ্ছে, সে যখন পড়ালেখা শিখছে, তার পেছনে রাষ্ট্র যে ব্যয়টা করছে সেই ব্যয়টা কিন্তু তাকে রাষ্ট্রকে রিটার্ন দেওয়ার জন্যে। তার মানে সে যেই ক্ষেত্রে সে হচ্ছে স্পেশালিস্ট বা সে যেই জায়গাটায় রাষ্ট্রকে পে করতে পারবে, তাহলে সেখানে তো সে পে করতে চায়, সে তো কাজ করতে চায়, হ্যাঁ, সেই জন্য নারীরা চাকরিতে যাচ্ছে। আবার একদম দরিদ্র যে পরিবারগুলো বা কিছু মানে মধ্যবিত্ত যে পরিবারগুলো, সেখানে পরিবারের দুজন বা তিনজন যদি চাকরি না করে তাহলে কিন্তু চলতে পারছে না। আজকের এই যে মানে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বা সমস্ত কিছুর যে ব্যয়টা বাড়ছে, মানে আমাদের লিভিং কস্টটা এত বেড়ে যাচ্ছে, তো সেখানে তাকে তো বাহিরে যেতেই হচ্ছে। কিন্তু মানে যখন একজন নারী সে গর্ভবতী হচ্ছেন, একদিকে যেমন তাকে অফিস ছাঁটাই করছে, আবার আরেকদিকে সে চাকরিটা রাখতে পারলেও বাচ্চার জন্য কিন্তু সে মানে চাকরিটা তাকে ছাড়তে হচ্ছে। তাহলে সেক্ষেত্রে তার প্রতিষ্ঠানের কাছাকাছি যেন ডে কেয়ার সেন্টার থাকে, এটাও আমরা গভর্নমেন্টকে কিন্তু বলেছিলাম। আমাদের এগুলো দাবি আমাদের নারী আন্দোলনের দীর্ঘদিনের ছিল। ফলে সেই জায়গা থেকে আমরা মানে দেখেছি যে এই প্রতিবেদনে তারা কিন্তু সেই বিষয়টা রেখেছেন। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো আমি আসলে বলতে চাচ্ছি যে আমরা এটাকে তুলনামূলকভাবে যেন বিচার করতে পারি, এখানে কি ভালো দিক আছে আর কোন দিকটাকে আসলে কিভাবে আলো ফেলতে হবে, সেই জায়গাগুলোকেও কিন্তু আমাদেরকে খুঁজে খুঁজে দেখিয়ে দিতে হবে। হ্যাঁ, এখন ধরুন যে মানে নারী যে নারী প্রতিবেদন, যে নারী কমিশনের যে সংস্কার কমিশনের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনটাকে মানে বাতিল করতে বলছি কেন, এই কথাটা যদি আমরা জানতে চাই তাহলে আসলে খুব বেশি মানে যুক্তিসঙ্গত উত্তর কিন্তু এখানে আসে না। মানে একটা হচ্ছে হ্যাঁ, ধর্মকে এখানে অবমাননা করছে, ওনারা যেভাবে কথাগুলো বলেছেন সেই কথাগুলোকে মানে অবশ্যই সেটাকে মানে ওনারা তো আসলে কোনো ধর্মকে ফাইট করছেন না, এখানে তো আসলে উনি রাষ্ট্রের জন্য, মানে রাষ্ট্রের যে নাগরিক, রাষ্ট্রের সাথে নাগরিকের সম্পর্ক ঠিক করছেন, ফলে এখানে উনি তো ধর্মের বিষয়টাকে এখানে ডিল করবেন না। হ্যাঁ, তাহলে সেই জায়গা থেকে বিষয়গুলো অবশ্যই সংস্কার কমিশন আমার মনে হয় ওনারা সেটা ভাববেন। এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমি কি একটু সময় বেশি নিচ্ছি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি ইয়ে করছি। অনেকগুলো বিষয় আছে, ভালো দিক আছে। আমাদের অভিবাসী যে নারীরা, হ্যাঁ, সৌদি আরব বা মিডল ইস্টে যে নারীরা যায় তাদের কিন্তু ভীষণ ওখানে একটা ইয়ের মধ্যে থাকে আর কি, যৌন নিপীড়ন থেকে শুরু করে নিরাপত্তাহীনতা। তো সেখানে আসলে আমি কাজ করতে গিয়ে যেটা দেখেছি যে বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু ওই দেশের গভর্নমেন্টকে জবাবদিহিতার জায়গায় আনতে পারে না, ফলে এই ঘটনাগুলো কেন ঘটছে বা এটার যে বিচার, এই বিষয়গুলো কিন্তু ইয়ে নাই, হ্যাঁ, মানে স্পষ্টভাবে বলা নাই। তো এখানে এই বিষয়গুলো টাচ করেছে। সর্বশেষ যে আমি যৌনকর্মীদের আসলে নিরাপত্তার কথা আমি এটুকু আবার বলতে চাই যে আসলে আমাদের দেশে যারা মানে হিজড়া হয়ে জন্মগ্রহণ করে তারা তো আসলে এটা জন্মগত, ঠিক আছে। আমাদের এই যে বোনেরা যারা মানে এটা কি পরিমাণ একটা নির্মম একটা নিগ্রহ, মানে একটা নিগৃহীত জীবন, হ্যাঁ, ওই জীবন যারা যাপন করে সেটা তারাই বোঝে। কিন্তু তারা যখন সমাজ থেকে একটা নেগেটিভ একটা মানে আচরণ পায় তখন কিন্তু তারা হোস্টাইল হয়ে যায়। ফলে সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা আমি অনেকের সাথে কথা বলেছি যারা ইসলাম ধর্ম প্রতিষ্ঠার জন্য কথা বলেন, তাদের সাথেও কিন্তু আমি ব্যক্তিগতভাবে যখন কথা বলেছি তখন আমি এই ইয়েটা পেয়েছি যে না, ওনারাও চান যে এই নিগৃহীত জীবনটা যেন মেয়েদের না হয়। মানে কেন তাহলে যেই ছেলেরা তাদের কাছে যাচ্ছে তাহলে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন, তাদেরকে আপনারা প্রোটেস্ট করুন, তাদেরকে আপনারা জনসমক্ষে তুলে আনুন। কিন্তু এই যে নারীরা, এরা ভীষণ অসহায় কিন্তু। ফলে আমরা চাই আসলে নারীর ক্ষমতায়ন হোক, নারী একটা সুস্থ সুন্দর পরিবেশে বেড়ে উঠুক, তার জন্য যে শিক্ষাটা দরকার সেই শিক্ষাটাই আসুক এবং একটা মুক্ত একটা পরিবেশ আসলে আমরা চাই। আসলে আমিও মাঝে মাঝে ভয় পেয়ে যাই যে কোন কথা বলে আবার কি বিপদে পড়ে যাব। তো এই যে মানে বিপদে পড়ার জায়গাটা যখন থাকবে না তখন দেখবেন মানে খুবই একটা সুন্দর একটা পরিবেশ কিন্তু এখানে তৈরি হবে। সেই জুলাই আন্দোলনে যেভাবে আমরা নারীরা, আমাদের ভাইয়েরা, বাবারা মিলে একটা যে সুন্দর আন্দোলন গড়ে তুলেছিলাম, সেরকম আন্দোলনই আসলে আমরা গড়ে তুলতে পারব।